রেশন দুর্নীতির কালো টাকাকে সাদা করার জন্য সিনেমা প্রযোজনা করেছিলেন বাকিবুর রহমান। সেই সিনেমায় অভিনয় করেছিলেন পার্থ ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়, যিনি কিনা গত দেড় বছর ধরে নিয়োগ দুর্নীতি কাণ্ডে জেলবন্দি হয়ে রয়েছেন। দু হাজার বাইশ সালে ঠিক পুজোর আগেই পার্থ ঘনিষ্ঠ এই বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা উদ্ধার করেছিল ইডি আধিকারিকরা। তাহলে কোথাও গিয়ে কি রেশন দুর্নীতি আর নিয়োগ দুর্নীতি দুটো কি এক হয়ে যাচ্ছে? এটাই এখন প্রশ্নচিহ্নের মুখে। রেশন দুর্নীতিতে ধৃত বাকিবুর রহমানের প্রযোজনায় দু হাজার চোদ্দো সালের তৈরি হয় বাংলা সিনেমার ম্যানগ্রোভ। সেই সিনেমাতে অভিনয় করেছিলেন অর্পিতা মুখোপাধ্যায়। এর পাশাপাশি অভিনয় করেছিলেন দোলন রায়, নাইজেল এবং মুম্বাই থেকে আনা রাখি সাবন্ত। রেশন দুর্নীতির টাকা cinema প্রযোজনার জন্য বিনিয়োগ করেছিলেন বাকিবুর। সুন্দরবনে নোনা জলে বেড়ে ওঠে ম্যানগ্রোভ। এই সিনেমায় তুলে ধরা হয়েছে ম্যানগ্রোভের বেঁচে থাকার কঠিন লড়াইয়ের মতো মানুষের, সাধারণ মানুষেরও জীবন। এই cinema তৈরি করতে যে একটা বড় ধরনের বিনিয়োগ করতে হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে রাখি সাবন্তের মতো শিল্পীকে অভিনয় করানো হয়েছে এই সিনেমায়। ইডি অফিসাররাও এই বিস্তারিত জানার চেষ্টা করছেন। এই সিনেমায় নায়িকা চরিত্রে অভিনয় করেছেন অর্পিতা। শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় ইতিমধ্যে জেলে রয়েছেন তিনি। ইডি অফিসাররা মনে করছেন এই সিনেমায় চান্স পাওয়ার ক্ষেত্রে অর্পিতাকে সাহায্য করেছেন পার্থ চট্টোপাধ্যায়। তাই এই নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। খতিয়ে দেখা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের ভূমিকাও।
ওই স্লিপিং মং, তুমি কি দিয়ে তৈরি?
সাদা কালো রং আর আগুনের তৈরি।
নোনা জলে নিঃশ্বাস বিষে ভরা, পালাবে কোথাও কোথাও জাগে চড়া, জলে টাঙায় চোখ রাঙায় দাঁত নখ জীবন চুষে নেয় মৃত্যুর চোখ। পাতে ছোড়া তারি পাবে না কোপার, প্রতিরোধে ছেড়ে মুখোশ সবার,
তোর জন্য আমি সারা রাত জেগে বসে আছি আর তুই এখানে বসে আছিস।
আমাকে আমার জন্মদিনে না পায়েস বানিয়ে দিয়েছিল, তারপর রাস্তার বেওয়ারিশ কুকুরদের মতোই আমার অবস্থা হয়েছিল। আমার দিন আর রাতগুলোর মধ্যে হাজার হাজার ভোলার ডিম আর কাতর ডাক ঘুরে বেড়ায়।
আজ এই ক্ষণ অভিমানী, শুধু স্বপ্নের হাতছানি। আজ এই ক্ষণ অভিমানী, শুধু স্বপ্নের হাতছানি। ঝোড়ো হাওয়ায় আজ মাথা তোলা দায়, আধার পায় অভয়। Mangrove, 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 mangrove.